হাসনাত আব্দুল্লাহর গাড়িবহরে হামলা হয়েছে এবং হাসনাত আব্দুল্লাহ আহত হয়েছেন। এইটা থেকে যা জানা গেছে যে রোববার সন্ধ্যায় চান্দনা চৌরাস্তায় ঢাকা ময়মনসিংহ মহাসড়কে ওখান দিয়ে তিনি যাচ্ছিলেন তার গাড়িবহর নিয়ে এবং সেখানেই এই ঘটনা ঘটে। হামলার পর একদল দুর্বৃত্ত তার গাড়ির পিছনে ধাওয়া করতে থাকে এবং দৌড়াতে থাকে। আন্দাজ করা হচ্ছে তাকে যদি ধরতে পারতো তাহলে হয়তো সেখানে অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটেও যেতে পারত, কিন্তু গাড়ির ড্রাইভারের সুচতুর এবং বিচক্ষণতার জন্য তিনি রেহাই পেয়েছেন বলে অনেকে জানাচ্ছে। এদিকে এই ঘটনা নিয়ে এনসিপির জ্যেষ্ঠ যুগ্ম আহ্বায়ক আরিফুল ইসলাম আদিব উনি বলেছেন যে ঢাকার দিকে আসার সময় গাজীপুর চান্দনা চৌরাস্তা এলাকায় পেছন থেকে দশ বারোটা মোটর সাইকেল এসে হাসনাতের উপর হামলা করে, এতে তিনি আহত হন এবং এখন তিনি ঢাকায় এসে পৌঁছেছেন, তিনি নিরাপদেই আছেন কিন্তু আহত আছেন। সন্ধ্যায় নিজের ফেসবুক আইডিতে দেওয়া এক পোস্টে এনসিপির আরেক নেতা আব্দুল হান্নান মাসুদ তিনি বলেছেন যে গাজীপুরের চান্দনায় হাসনাত আব্দুল্লাহর গাড়িতে হামলা হয়েছে, আশেপাশে যারা আছেন দ্রুত এগিয়ে আসেন প্লিজ। উল্লেখ্য যে এই যে যে হান্নান মাসুদ ওনার উপরেও কিন্তু নোয়াখালীতে হামলা হয়েছিল। একই তথ্য আবার নিশ্চিত করেছে জাতীয় নাগরিক পার্টির এনসিপির মুখ্য সমন্বয়ক উত্তর অঞ্চলের যিনি মুখ্য সমন্বয়ক সার্জিস আলম, তিনিও তার নিজের ভেরিফাইড ফেসবুক আইডিতে লেখেন যে হাসনাতের গাড়িতে দশ বারো জন সন্ত্রাসী গাজীপুর এলাকায় হামলা করেছে এবং গাড়ির গ্লাস ভেঙে গিয়েছে, হাত রক্তাক্ত হয়েছে, আশেপাশে যারা আছেন হাসনাতকে প্রোটেক্ট করুন। আসলে ঘটনাটি যেভাবেই ঘটুক, বর্তমান রাজনীতিতে আসলে নোংরামি ছাড়া আর কিছু হচ্ছে না। তারা তাদের মতো রাজনীতি করছে, আবার অন্য কেউ অন্যদের মতো রাজনীতি করছে। এই যে হামলা, পরস্পর পরস্পর রাজনৈতিক দলগুলোর উপর হামলা, এটা প্রমাণ করে রাজনীতি দেউলিয়া হয়ে গেছে। রাজনীতি আর রাজনীতির জায়গায় নেই। একজন আরেকজনের সমালোচনা সহ্য করতে পারছে না, একজন আরেকজনকে একেবারে নিঃশেষ করে দিতে চাইছে। যেমন আমরা অতীতে দেখেছি যে আওয়ামী লীগ যখন ক্ষমতায় ছিল তখন বিএনপি এবং জামায়াতকে নিঃশেষ করে দিতে চেয়েছিল যে তারা যেন এই মাটিতে বাংলার জমিনে না থাকে, শুধুমাত্র আওয়ামী লীগে যেন থাকে। এখন হয়তো বিএনপি, জামায়াত বা এনসিপি ক্ষমতায় নেই, ওইভাবে জনগণের ভোটের ক্ষমতায় নেই, কিন্তু তারা এক ধরনের ক্ষমতায় আছে। তারাও চাইছে উল্টো আর কি, এখন তারা চাইছে আওয়ামী লীগ বা তাদের দলদাস রাজনৈতিক দল যারা, তারা যেন না থাকে। অতীতে যেমন বিএনপি বিএনপি এবং জামায়াতকে নিঃশেষ করার জন্য চাইতো আওয়ামী লীগ, এখন দেখা যাচ্ছে যে সকল রাজনৈতিক দলগুলো, টোটাল সকল রাজনৈতিক দলগুলোর ভিতরে এক ধরনের অর্থচেনি চরিত্র বিশ্লেষণ একই দেখা যাচ্ছে। ভুক্তভোগী শুধু আমরা যারা সাধারণ জনগণ। দেখা গেল আওয়ামী লীগ, বিএনপি, জামাত, জাতীয় পার্টি, এই তারপর এনসিপি, এরা ঠিকই একদিন বাংলাদেশে রাজনীতি করবে, তাদের স্ত্রী সন্তানরা বিদেশে থাকবে, বিলাসিতা করবে বা এদেশ থেকে নানা সুবিধা নেবে, শুধু আমরা ভ্যাট, ট্যাক্স এবং ভোট দিতে থাকব।